খুবই খারাপ লাগে যখন কিনা দেখি একজন প্রবাসী ভাই দেশ থেকে টাকা নিয়ে এসে দেশে যাওয়ার জন্য প্ল্যানিং করতেছেন বা টিকিট কাটতেছেন, এবং যারা কিনা অবৈধ তারা মোটামুটি হারে যে কম খরচে দেশে যেতে পারতেছেন। বিশেষ করে ওই সমস্ত প্রবাসী ভাইরা যারা কিনা মালয়েশিয়াতে বিগত সময় একবার ছিলেন এবং আপনি ট্রাভেল পাস নিয়ে দেশে চলে গেছেন, আপনি ব্ল্যাক লিস্টের আন্ডারে আছেন এবং কোনো না কোনো মাধ্যমেই যে নদী পথে বা বাইপাস দিয়ে আপনি মালয়েশিয়া প্রবেশ করেছেন, তাদের ক্ষেত্রে খরচ বেশি হচ্ছে। যারা কিনা লারি কেস কেটে দেশে যাচ্ছেন অথবা আপনার ভিসা রানিং রয়েছে, আপনি অসুস্থ তো ভিসা ক্যান্সেল করে দেশে যাচ্ছেন, তাদের থেকেও কিন্তু বেশি হয়রানির মধ্যে পড়তেছে ওই সমস্ত প্রবাসীরা যারা কিনা বিগত সময় একবার মালয়েশিয়াতে ছিলেন, আপনি মালয়েশিয়া থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেশে গিয়েছেন, আবারও ভালো কিছু করার আশায় মালয়েশিয়াতে এসেছেন, এসে দেখেন যে মালয়েশিয়াতে কাজ নেই বা সমস্যা রয়েছে, আপনি আবার দেশে যেতে হবে, তখন আবার অনেকগুলো টাকা দিয়ে দেশ থেকে এনে তারপর দেশে যাচ্ছেন, তাদের খরচও বেশি হচ্ছে এবং তারা মালয়েশিয়াতে আসার সময় কিন্তু বাইপাসে অনেকগুলো টাকা দিয়ে এসেছে। তো সেক্ষেত্রে সবকিছু মিলিয়ে কিন্তু ওই সমস্ত প্রবাসীদের ভালো একটি বিপাকে রয়েছেন। তাই তো মালয়েশিয়াতে আপনি যদি যে অবৈধভাবে একবার দেশে গিয়েছেন, আবারও বাইপাস দিয়ে আসবেন, অনেকগুলো টাকা দিয়ে এসে কিছু করতে পারবেন এমনটা স্বপ্ন দেখবেন না। আপনি আসতে যদি আপনি কিছু না করতে পারেন, আপনাকে আবারও অনেকগুলো টাকা পেমেন্ট করে দেখো দেশে যেতে হবে, আর মালয়েশিয়াতে বৈধ হতে পারবেন না, যেহেতু আপনি ব্ল্যাক লিস্টে আওতায় রয়েছেন। তাই তো এই সমস্ত বিষয় আমরা একটু লক্ষ্য রাখবো, তা না হলে কিন্তু আমাদেরকে মালয়েশিয়াতে এসে আবারও বিপাকের মধ্যে পড়তে হবে, দেশ থেকে টাকা এনেই কিন্তু দেশে যেতে হবে। এবং কি এই সমস্ত বিষয় আরো গুরুত্বপূর্ণ বিস্তারিত তথ্যের জন্য আমাদের আইডিতে পেয়ে নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন। আমরা ইনশাআল্লাহ সর্বোচ্চ সহায়তা করবো তথ্য দিয়ে আপনাদেরকে। ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।